নমস্কার, সকলে কেমন আছেন? আমি আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে Usha janome সেলাই মেশিনে সুতো পরিয়ে তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করতে যেন একদম ভুলো না। আর এই ভিডিওটা তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। এরপর আমি মেশিনটাকে এবার ফ্রি হ্যান্ডে চালিয়ে নেবো। তার জন্য আমি মেশিনটাকে ঘুরিয়ে নেবো। আর মেশিনটাকে ঘোরানোর আগে তোমরা দেখবে মেশিনের মাথার উপর একটা হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেল ধরে ঘুরিয়ে নেবে এমনিভাবে। দেখো খুব সহজেই ঘোরানো গেল। এরপর তোমরা সুইচটা দিয়ে দেবে, আর সুইচটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে মেশিনে আলো জ্বলে গেছে। দেখো মেশিনটা আলো জ্বলে গেছে, দেখো আলো জ্বলে গেছে। এরপর ফুট কন্ট্রোলের সাহায্যে মেশিনটাকে আমরা চালিয়ে নেবো। প্রথমে একটু নামিয়ে দিলাম, এরপর আমি ফুট কন্ট্রোলটাকে নিয়ে নিলাম। এরপর চালিয়ে দেখাচ্ছি তোমাকে মেশিনটা। দেখো ফুট কন্ট্রোল চাপ দিচ্ছি, মেশিন চলছে। দেখো কি সুন্দর মেশিন চলছে। দেখো ছেড়ে দিলাম, মেশিন বন্ধ হয়ে গেল। আবার চাপ দেবো, মেশিন চলবে। তোমরা ফুট কন্ট্রোলটাকে যত জোরে চাপ দেবে তত জোরে চলবে, আর যত আস্তে চাপ দেবে তত আস্তে চলবে। দেখো আমি জোরে চাপ দিচ্ছি, দেখো জোরে চাপ দিলে জোরে চলছে, দেখতে পেলে? এরপর আমি আস্তে চাপ দিচ্ছি, দেখো দেখো কত আস্তে চলছে। এভাবে তোমরা ফুট কন্ট্রোলটাকে ব্যালেন্স করবে।
Start.
এরপর তোমাদের মেশিনে সুতো পরানোটা দেখিয়ে দিচ্ছি। আর সুতো পরানোর জন্য একটা সুতো রোল বা কাটিং নিয়ে নিতে হবে।
Start.
দেখো মেশিনের মাথায় দুটো স্পুল পিন আছে, এটা প্রথম, এটা দ্বিতীয়। আমি দ্বিতীয় স্পুল পিনটাকে টেনে তুলে দিলাম। এরপর দেখো সুতোটা একটু বেশি করে বার করে নিলাম, দিয়ে এরপর স্পুল পিনটার ভিতরে সুতো রোলটা বা কাটিংটা ঢুকিয়ে দিলাম এমনিভাবে।
নে।
এরপর দেখো এই মেশিনের টেনশন স্ক্রুটাতে এই সুতোটা ঢুকিয়ে দেবো। দেখো সুতোটাকে এমনিভাবে নিলে জাস্ট এমনিভাবে ঢুকিয়ে দেবে, তাহলে ঢুকে যাবে। দিয়ে একটু টেনে দিলে। এরপর দেখো যে এই যে জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে এই সুতোটা ঢুকিয়ে দিতে হবে। দেখো এমনিভাবে ঢুকিয়ে দিলে।
স্টার্ট নে।
এরপর সুতোটা উপর দিক থেকে নিচের দিকে নামিয়ে নেবো। দেখো এরকম ভাবে নামিয়ে নিলাম। এই যে অ্যারো চিহ্ন বরাবর এরপর উপর দিয়ে তুলে নেবো। দেখো এবার অ্যারো চিহ্ন বরাবর আমি উপর দিয়ে তুলে নিলাম, দিয়ে এখানে ফেলে রাখলাম সুতোটা।
স্টার্ট।
দেখো এইখানে একটা লিভার আছে, এটা ব্যালেন্স হুইলের সাহায্যে তুলে নিতে হবে। এরপর এই সুতোটাকে এই ফাঁকটার মধ্যে ঢুকিয়ে দেবো। দেখো এমনিভাবে ঢুকিয়ে দেবো, দিয়ে নিচে দিয়ে নামিয়ে নেবো।
স্টার্ট।
এরপর দেখো মেশিনের এই জায়গাটা সুতোটা পরিয়ে নিতে হবে। এই জায়গাটা ফাঁক আছে, এই ফাঁকটাই সুতোটা পরিয়ে নিতে হবে। দেখো জাস্ট এমনভাবে সুতোটা পরিয়ে নেবে। এরপর দেখো মেশিনের এই জায়গাটাই আমি সুতোটা পরিয়ে নেবো। দেখো এভাবে একটা আঙুলের সাহায্যে আমি সুতোটা ধরবো, দিয়ে এমনিভাবে এখানটায় সুতোটা ঢোকানো হয়ে গেল, আমি সুতোটা রেখে দিলাম। এরপর এই এক্সটেনশন টুলটাকে সরিয়ে নেবো, এমনিভাবে সরিয়ে নিলাম। এরপর যেখানটা ববিন থাকে সে জায়গাটা খুলে নিলাম।
ববিনটা ববিন কেসের মধ্যে ভরে দিলাম, ঢুকিয়ে দিলাম। এরপর দেখুন এই সুতোটা জাস্ট এইখানটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে জাস্ট এইভাবে টেনে নিতে হবে। আর যদি দেখে দেখে নেবেন যে সুতোটা বেরোচ্ছে, ভালোভাবে বেরোচ্ছে কিনা, এভাবে টেনে দেখে নেবেন। এরপর ববিন কেসটা মেশিনে ঢুকিয়ে দিলাম। দেখুন এই বরাবর ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পর এরপর জাস্ট ঠেলে দেবো এমনিভাবে, একটা আঙুল দিয়ে ঠেলে দিলাম, খট করে আওয়াজ হয়ে গেল, মেশিনের সঙ্গে সেট হয়ে গেল। হ্যাঁ, এরপর আমি ছুঁচে সুতোটা পরিয়ে নিচ্ছি। সুতোটাকে এদিকে টেনে নিলাম।
এক হাতে করে দেখা, আর ডান হাতটা পেছনে রাখ।
দেখো সুতোটা বেরিয়ে গেছে, আমি টেনে নিলাম।
এবার ভালো বোঝা যাচ্ছে। ওই হাতটা সরা, সামনের হাতটা সরা, সামনের হাতটা সরা, পেছনে টান।
এরপর সুতোটা উঠিয়ে নেবো, এমনি করে সুতোটা ধরবো। দেখো এরপর স্ক্রু ড্রাইভার ধরে দুটো সুতোকে টেনে নেবো, দিয়ে পিছন দিকে টেনে নেবো। এরপর এটা নামিয়ে দেবো। এরপর ববিন কেসের ঘরটা বন্ধ করে দিলাম। এরপর এক্সটেনশন টুলটা লাগিয়ে দিলাম। এরপর তোমাদের সেলাই করে দেখাবো। এরপর তোমাদের সেলাই করে দেখাবো। তার জন্য একটা এরকম সুতির কাপড় নিয়ে নিয়েছি। দেখো এই জায়গাটা এটা 9 করতে হবে, এমনি করে ঘুরিয়ে দেখো 8 9 9 সেট করে দিলাম। এরপর দেখো এখানে লেখা আছে সিলেক্টর, এই সিলেক্টরের জায়গায় এ সেট করে দেবেন। এরপর দেখুন এই লেন্থ, এই লেন্থের জায়গায় আপনি 2 করে দেবেন। দেখুন এই যে দাগটা আছে, এই দাগটা দেখে বুঝতে পারবেন যে মেশিনটা একে আছে না 2 আছে। এটা হচ্ছে সিলেক্টর, ঠিক আছে? এই দেখুন আমাদের এই দাগটা 2 আছে দেখে বোঝা যাচ্ছে, বুঝতে পেরেছেন? এরপর ফুটে জাগটা তুলে দিলাম। এরপর সুতির কাপড়টা মেশিনের মধ্যে ঢুকিয়ে দিলাম এমনিভাবে, দিয়ে জাগটা নামিয়ে দিলাম। এরপর দেখুন আমি ফুট কন্ট্রোলারটাকে নিয়ে নিয়েছি, এরপর রেখে দিলাম। এরপর জাস্ট আস্তে আস্তে করে চাপ দেবো আর সেলাই হবে। দেখুন এরপর দেখুন চালাচ্ছি, কিন্তু আওয়াজ হচ্ছে কিন্তু চলছে না। কেন বলুন তো? ব্যালেন্স হুইলটা ভেতরে প্রেস করানো নেই, তাই ব্যালেন্স হুইলটা বাইরের দিকে বেরিয়ে গেছে। এই ব্যালেন্স হুইলটাকে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। এরপর দেখুন এই ব্যালেন্স হুইলটাকে টেপে ঢুকিয়ে দিলাম, আওয়াজ হচ্ছে। এরপর দেখুন আস্তে আস্তে ফুট কন্ট্রোলটাকে চাপ দেবো আর সেলাই হতে থাকবে। দেখুন আমি জোরে চাপ দিচ্ছি, আপনারা আস্তে চাপ দেবেন।
এরপর আমি কেটে নিচ্ছি মেশিন থেকে সুতোটি। এরপর দেখুন বন্ধুরা কত সুন্দর সেলাই হয়েছে। দেখুন, দেখুন উল্টো দিকটা কি সুন্দর সেলাই হয়েছে। দেখুন, দেখুন এটা হচ্ছে উল্টো দিক। দেখুন উল্টো দিকেও কি সুন্দর সেলাই হয়েছে। দেখুন উল্টো দিকেও ভালো সেলাই হয়েছে। দেখুন এই সেলাইটা ছোটো ছোটো সেলাই পড়েছে। এরপর কি করতে হবে, এটা ছোটো ছোটো সেলাইয়ের জন্য আপনারা 2 ঘর ব্যবহার করবেন, আর বড় সেলাইয়ের জন্য আপনারা 4 ঘর ব্যবহার করবেন। আমি এরপর সিলেক্টরটা 4-এ ঘুরিয়ে দিচ্ছি, লেন্থটা 4-এ ঘুরিয়ে দিচ্ছি। দেখুন আমি 4-এ নিয়ে চলে গেলাম, এটা হচ্ছে 4। এরপর দেখুন এরকম একটা নর্মাল কাপড় নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে সেলাই করে দেখাচ্ছি আপনাদের। এরপর দেখুন কাপড়টা ঢুকিয়ে দিচ্ছি, এরপর জ্যাক লিভারটা নামিয়ে দিচ্ছি। এরপর আস্তে আস্তে ধরে ধরে সেলাই দিতে থাকবো।
মেশিনটা নিজে।
এরপর দেখুন মেশিন থেকে আমি সুতোটা কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর সেলাই হয়েছে। দেখুন দুদিকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর সেলাই হয়েছে। দেখুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন। আর আপনাদের যদি সেলাই করতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি তার উত্তর দিয়ে দেবো।